Good morning. সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। ঘুমটুম থেকে উঠে সকালবেলা ব্রাশ টাশ করে চাটা খেয়ে বসে গেছি খাওয়া দাওয়ার পর্ব করতে, মানে সকালবেলা ব্রেকফাস্ট সারতে। এখানে হচ্ছে আমার ঠাকুমা সকলে, আমরা বাড়ির লোকেরা সকলে বসে আছি। তো এই মুহূর্তে হচ্ছে আমরা খাবার জোগাড় পাতি করা হচ্ছে। তো এর গ্রামের বাড়িতে এলে বুঝতেই পারছো এখানে ফল টল সমস্ত কিছু প্রচুর মাত্রায় খাওয়া হয়। তো ঠাকুমা হচ্ছে আগে থেকে তরমুজ এইগুলো সমস্ত কিনে রেখেছে। তো আমরা ব্রেকফাস্টে তরমুজ, মুড়ি, মিষ্টি, শসা, এদিকে কিছু বোঁদে রাখা আছে। তো এই দিয়ে আজকে ব্রেকফাস্টটাকে আমরা তাড়াতাড়ি শেষ করব। তারপরে একটু বেলা হতে দেখি এখানে কুলফি যাচ্ছিল। তো এই কুলফি আর এই বরফ আইসক্রিমগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা এই বাড়ির সকলের জন্য হচ্ছে এখান থেকে কুলফি কিনলাম। আর আমি কিনেছিলাম এই বরফ জলটা, যেটা বিট নুন দিয়ে দেয়, এটা কিন্তু খেতে আমার হেভি লাগে, খুব ছোটোবেলায় খেতাম।
তো এই মুহূর্তে তোমাদেরকে আমি উপরের ঘরে নিয়ে এসেছি। তোমরা তো আগে যারা যারা আমার ভিডিওটা দেখেছো তারা জানো, আগের ভিডিওতে দেখেছিলে আমি যখন আগের বার ভিডিও করেছিলাম। তো আজকে হচ্ছে এসছি বলে উপরের ঘরগুলোতে এসেছি। উপরের ঘরটা তো একদম অবস্থা খুবই করুণ দশা হয়ে গেছে। তো এটা হচ্ছে সব থেকে সেই টাইমে যখন আমরা এখানে ছিলাম সব থেকে ভালো ছিল এই বারান্দাটা, এই ব্যালকনিটা ছিল সব থেকে ভালো জায়গা, যেখানে হচ্ছে আমরা পড়াশোনা করতাম, আমি পড়াশোনা করতাম এখানে বসে বসে। তো যেইটা এখন যেই টাইমে এসেছি এত অত্যাধিক মাত্রায় গরম যে কিছু বলার নয়, প্রচণ্ড মাত্রায় গরম। তো বাইরে তো একদমই বেরোনো যাচ্ছে না। আর এটা আর একটা ঘর, আমাদের তো জামা কাপড় একদম এখানে ছন্ন বিচ্ছন্ন হয়ে একদম পড়ে আছে সমস্ত জামা কাপড়। আর আগে বাড়িটা খুব সুন্দর করে যখন মা থাকতো খুব সুন্দর করে সাজানো গোছানো থাকতো। এখন পুরো দেখতে পাচ্ছ বাড়িটা পুরোপুরি একদম ড্যাম ধরে গেছে, পুরো অনেক জায়গা থেকে একদম খসে খসে পড়ছে বাড়িটা। কারণ এই বাড়িটা বহু বছরের পুরনো, যখন আমার বাবা যখন ছোট ছিল সেই সময় এখানে তৈরি হতো। আর এইগুলো তো তোমাদের আগের বারও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। এই যে আমার ছোটোবেলার সেই খেলনাগুলো, যেগুলো এখানে খুব সুন্দর করে না খেলে এখানে সব সাজিয়ে রাখা হতো। এই যে আমার ছোটোবেলাকার ফটো, আমার এখানে একটাই এখানকার ফটো রয়েছে। এই যে পুতুল, এগুলো সমস্ত কিছু আছে। সেই এখন মাঝে মধ্যে এখানে আসা হয় টুকটাক কাজে দরকারে। তো আপাতত তোমাদেরকে এগুলোই দেখাচ্ছি, তারপরে আবার পরবর্তী কিছু দেখি তোমাদেরকে কি কি দেখানো যায়। তো এরপর তোমাদের গোটা বাড়ির ভিডিওটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো তোমাদেরকে দেখাচ্ছি আমার গ্রামের বাড়ির বাড়িটা কীরকম এই বাড়িটা আর কি আছে, আগে তোমাদেরকে সেটা এখন দেখাচ্ছি। এটা হচ্ছে টালির এরিয়া, এখানটা আছে, এখানে একটা টিউবওয়েল আছে এখানে, আর এখানে দেখো একটা লেবু গাছ আছে, কত দেখো লেবু এখানে হয়েছে। এটা এই গাছটা প্রায় আমার ছোটোবেলার সময় থেকে এই লেবু গাছটা আছে। ছোটোবেলায় তো যখন কিছু ভাত টাত খেতে হলে মা বলতো লেবু পেড়ে নিয়ে আসবি, তো এখান থেকে হচ্ছে লেবু পেড়ে পেড়ে হচ্ছে নিয়ে যেতাম। এখনও প্রচুর লেবু হয়েছে, প্রচুর। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে এরকম উঠোন টাইপের আছে। আর এদিকে হচ্ছে কিছু টালির ঘর দেখতে পাচ্ছ, টালির ঘর আছে এদিকে। আর এটা হচ্ছে বাড়িটা। আর ওই দিকটাতে যেই গাছগুলো আছে ওদিকে আমাদের খামার এরিয়া আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই গোটা জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির এরিয়া। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাড়ির আর একটা দিক, মানে এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইডটা। আমি দেখাচ্ছিলাম তোমাদের বাড়ির ওই দিক থেকে ভিডিওটা, আর এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। এদিকে হচ্ছে আমাদের উপরে আমি যেখানে ব্যালকনি থেকে ছবি তুলছিলাম, তো এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড। আর এদিকেও কিছু টালির ঘর আর কি এরকম আছে। আর এই পাশেও হচ্ছে একটা এরকম উঠান টাইপের এরিয়া, মানে প্যাসেজ মতো আছে। আর এই পাঁচিলের উল্টো দিকে হচ্ছে আমাদের পুকুর, আর এদিকে খামার। আর এখানেও দেখতে পাচ্ছ একটা আম গাছ আছে, এই যে কত আম হয়েছে, এগুলো হচ্ছে আমাদের বাড়ির মধ্যে হচ্ছে আম গাছ। আসলে গ্রামের বাড়ি থাকলে যেমন আর কি হয়ে থাকে। তো আজকে তোমাদের বাড়ির ভিডিওটা দেখালাম, আবার নেক্সট টপিক নিয়ে আবার তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।